প্যারিওয়ারের মাল দেওয়া, সব কিছু গিজারের পয়েন্ট করে দেওয়া আছে, একটা ঘরে এসির পয়েন্ট করে দেওয়া আছে।
এটা হচ্ছে মধুগড় রিক্সা স্ট্যান্ড আর এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এই জায়গাটা আপনার বাজার ফাজার বসে।
দেখুন, আজকে যে ফ্ল্যাটটা নিয়ে এসেছে এটা আছে গ্রাউন্ড ফ্লোরে নতুন ফ্ল্যাট, 17.5 লাখ টাকায় 2 BHK। বসলে হয়তো কিছু নেগোসিয়েশন হতে পারে। এখানে যদি আপনি কখনো মানে অনুষ্ঠান করতে হয় তো আপনাকে কোনো কিছু ভাড়া নিতে হবে না, আপনি পুরো ডাইরেক্ট ছাদেরই করতে পারবেন। প্লাস দুটো লিফট, দুটো সিঁড়ি আছে। আর এটা সেমি কমপ্লেক্স বলতে পারেন, সিকিউরিটি গার্ড থাকবে, প্লাস হচ্ছে আপনার সিসিটিভি ক্যামেরা থাকবে। তো খুব প্রপারলি আপনার দুটো এন্ট্রি পাবেন, এখান থেকে একটা আর এখান থেকে একটা পাবেন। তো প্রথমে এটা দিয়ে দেখাই আপনাদেরকে, চলুন। এন্ট্রি, এখান থেকে আপনি এন্ট্রি করতে পারবেন বা ফ্ল্যাটের মধ্যে দিয়েও এন্ট্রি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, এখান থেকে ঢুকলেই আপনি পেয়ে যাবেন একটি ডাইনিং স্পেস। দেখুন ডাইনিং স্পেস, আর এটা একটা কিচেন আছে। কম্পাসে দেখিয়ে দিই কোনটা কোন দিক। দেখুন, ঢোকার দিকটা হচ্ছে ইস্ট করে ঢুকলেন, ঢুকে আর আপনার এটা মানে আপনার ওয়েস্টের দিক আসছে, এইটা আপনার ওয়েস্টের দিক আসছে। তো সর্বদাই আপনার আলো থাকবে। নর্থ খোলা, এটা এই দিকটা আপনার নর্থ হয়ে যাচ্ছে, এই দিকটা ওয়েস্ট হয়ে যাচ্ছে। তো ওয়েস্ট আর নর্থের দিক খোলা পাবেন, তো আলো থাকবে। দেখে নিন, এটা হচ্ছে আপনার পুরো ডাইনিং স্পেস সহ কিচেন রুম, কিচেন। আর এখানে আপনার টয়লেটটা হয়ে যাচ্ছে। এই জায়গাটা একটা লক, মানে একটা জায়গা করা আছে, এখানে আপনি ফ্রিজ রাখতে পারবেন। এখানে পিলারটা পড়েছে বলে এই জায়গাটা গার্ড করে দেওয়া খুব সুন্দরভাবে, তো এখানে আপনি ফ্রিজ রাখতে পারবেন। আর এটা হচ্ছে প্রথম বেডরুম, যেটার কথা বলছিলাম আপনাকে যে ফ্ল্যাটের ভিতর দিয়ে এন্ট্রি করতে হলে আপনাকে এটা দিয়ে এন্ট্রি করতে হবে। দেখুন, যদি এটা দিয়ে এন্ট্রি করেন তাহলে আপনাকে এটার মধ্যে দিয়ে এন্ট্রি করতে হবে। নর্মালি এটা একটা রুম, তো এটা দিয়ে এন্ট্রি করলে ডাইরেক্ট আপনি ডাইনিংয়ে ঢুকবেন, আর এটা দিয়ে এন্ট্রি করলে আপনি রুমে ঢুকবেন। দেখুন, রুমের সাইজটা কিন্তু সুন্দর আছে, ছোটোখাটোর মধ্যে ফ্ল্যাট, খুব সুন্দর ফ্ল্যাট আছে। দেখুন রুমের সাইজ ভালো, এখানে একটা সাইকেল রাখা আছে, তাই কতটা জায়গা আছে। এবার এটা আমরা সেকেন্ড বেডরুমে যাই। এটা আছে সেকেন্ড বেডরুম, আলো আছে। এখন আমরা শ্যুট করছি, দেখুন 3টে বাজে, তো এখনও শীতকালের বিকেল, তো এখনও আলো আছে, এটা দেখতে হবে। আলো সুন্দরভাবে আছে, মানে আলোর কমতি নেই। গ্রাউন্ড ফ্লোর হলেও আলোর কমতি নেই, হাওয়াও কিন্তু দিচ্ছে এই পাশ দিয়ে। আর এটা দেখুন, এটা আপনার আর একটা বেডরুম, এটাও কিন্তু সুন্দর আছে। টাইলসের কাজ নেই, মার্বেলের কাজ আছে। সত্যিকারের কনস্ট্রাকশন খুব সুন্দর করেছে। এই রেটে এরকম কনস্ট্রাকশন পাওয়া যায় না, আপনি দেখেই বুঝতে পারবেন, একবার আসলে দেখলে বুঝতে পারবেন। এবার আমরা টয়লেটটা দেখি। দেখুন টয়লেটটা দেখতে পাচ্ছেন, সব কিছু গিজারের পয়েন্ট করে দেওয়া আছে, একটা ঘরে এসির পয়েন্ট করে দেওয়া আছে। দেখুন টয়লেটের টাইলস ফাইলসগুলো খুব সুন্দরভাবে তৈরি করা, মানে সুন্দর সুন্দর ডিজাইনের আছে। এইসব বেসিন টেসিন খুব ভালো। দেখুন প্যারিওয়ারের মাল দেওয়া, তো কোয়ালিটি খুব সুন্দর দিয়েছে। এই রেটে এত ভালো কোয়ালিটি দেয় না তো সাধারণত। আর এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রঙের দাগ, এগুলো এরকম মুছলেই উঠে যাবে, সেগুলো সব করে দেবে, অসুবিধা নেই। দেখুন এই ফ্ল্যাটটি দেখতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। ধন্যবাদ।